ইল্লু গাদ্দারের বাচ্চা, শুয়োরের বাচ্চা, নটির পোলা, তুই ডাকসু নির্বাচন নিয়ে কথা বলার কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কাকে ভোট দিবে তুই কুত্তার বাচ্চা বলার কে? তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিন পড়েছিস? পা রেখেছিস? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্নারে কর্নারে ইতিহাস তুই জানিস? কোনোদিন মধুর ক্যান্টিনে বসেছিলি? যোগ্যতা হয়েছিল? কুত্তার বাচ্চা, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বয়ান করিস কাকে ভোট দিতে হবে, তাও আবার পাকিস্তানি জারজ ওই জামাত Shibir এর ক্যান্ডিডেটকে তুই দিতে বলিস ভোট? কুত্তার বাচ্চা, তোর মা রে চুদি, শুয়োরের বাচ্চা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বইয়ের গণ অভ্যুত্থানে যে ছাত্র আন্দোলন করেছিল তার ভিতরে আমি একজন। কুত্তার বাচ্চা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইদেরকে, সন্তানদেরকে উপদেশ দিতে হলে আমরা সিনিয়ররা দেব, আমরা অ্যালামনাইরা দেব, তুই কে খানকির পোলা, তোর মা রে চুদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা এই জারজ Shibir দেরকে ভোট দেবে, মোনাফেক কাপুরুষদেরকে ভোট দেবে, যারা কিনা নিজেদের মুখ লুকায়, চরিত্র লুকায়, তারা সবাই পাকিস্তানের জারজ সন্তান। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত স্বাধীন চিন্তা করার স্থান, এর পবিত্রতা তোমরা নষ্ট করবে না। খবরদার, তোমরা কেউ Shibir কে ভোট দেবে না, ওই ইল্লুর কথা শুনবে না। খান কিমাগির পোলা, তুই জীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্যতা অর্জন করেছিলি? শুয়োরের বাচ্চা ইল্লু।